বনি সাথে আমাদের সম্পর্ক কি বনি ইসরায়েলের সাথে সম্পর্ক কি সম্পর্ক হলে বনি ইসরায়েল ফালতু প্রশ্ন করত বুঝেন নাই আল্লাহ তাআলা কোরআনে বলছে এটা আমার কথা না লা তাসআলু রাসূলাকুম Kama Suila Musa আল্লাহ তাআলা বলেছেন موسی আলাইহিস সালামকে যেরকম বনি লোকেরা অনেক বেহুদা প্রশ্ন করত তোমরা তোমার রাসূলকে তোমাদের রাসূলকে ওদের মতো এরকম অমূলক প্রশ্ন করিও না আল্লাহ বলছে ওদেরকে ইন্নাল্লাহা আমারকম আন বাকারা আল্লাহ নির্দেশ করেছেন তোমরা গরু জবাই করো বনি সাইল রে বনি কি বলছে এর পরের আয়াত কি হাবিব কথা বলেন ক্বালু আতাত্তাখিজুনা হুজুয়া তারা বলতেছে নবীরে আপনি মস্করা করতেছেন গরু জবাই করতে বলতেছেন তার একটা মানুষ মারা গেছে এটা মানুষের হত্যাকারীকে অলৌকিক ভাবে নবীর কাছে জানতে চাচ্ছে তো বলছে আল্লাহ নির্দেশ করছে এই গরু জবে করো এর লেজ দিয়ে বাড়ি মারবে অলৌকিকভাবে জবাব আসবে তোমরা করো বলছে আপনি কি মস্করা করতেছেন আমাদের সাথে নবী বলতেছে আল্লাহ নির্দেশ করছে এটা বলে মস্করা করতেছেন এরপরে কি দেখেন আচ্ছা করতে জবাই বলছেন গরু তো আল্লাহ কিরকম গরু জবাই করতে বলছেন ব্যাখ্যা করতে বলেন ব্যাখ্যা করতে বলেন এরপরে যখন ব্যাখ্যা করা হলো তো বলে যে গরুর কালার কি আল্লাহ বলেন ঠিক আছে এত যখন জানতে ইচ্ছা তো গরু জবাই করবা সে গরুর কালার কি হবে সাদা গরু দেখছো কালো গরু দেখছ লাল গরু দেখছ এবার কোন গরু জবাই করতে হবে হলুদ গরু করতে সেল কারে বলে বুঝছেন না এই যে আজকে গোটা দুনিয়ারে অশান্তি করে রাখছে দেখছেন না অল্প কয়টা মানুষ কিন্তু সংখ্যায় গোনা যাবে মাথা এই জন্য কোন এক পণ্ডিত বলেছিলেন সমুদ্রের অতল গভীরে অন্ধকার পানিতে দুইটা মাসেও যদি গুতাগুতি লাগে তো বুঝবেন ইহুদির হাত আছে এমন দুষ্টের দুষ্ট এরা এরা যত যত গোটা পৃথিবীতে লেগে আছে সবগুলোর তাদের সম্পর্কে আলোচনা করেছে আপনি কোরআন যদি অর্থ সহকারে বুঝে পড়েন আপনি অবাক হবেন কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত বনি সেল নিয়ে যত আলোচনা আছে কোন সম্প্রদায়কে নিয়ে এত আলোচনা নাই তো বেশি বেশি প্রশ্ন করলে ওই কই মাসের মতো কই মাছ যখন জালে প্রথম আটকে প্রথম আটকে সে চিন্তা করে কি হলো একটা জাড়া দেয় জাড়া দিয়া পরে চিন্তা করে দূর কত কিছু তো আটকিলাম কিছু আটকে পারলো না দেয় ঠেলা ঠেলা সামনের দিকে ঠেললে এবার পিঠের উপরে যে কাঁটা আছে ওইটা আরেকটা আটকে আগে কাটা ছিল না কিন্তু বেশি জোরে ঠেলা দেওয়াতে আগে শুধু কলাটা আটকেছে এবার কাঁটা সহ চিন্তা করছে কাঁটা আটকেছে এত সোজা আমার আটকে রাখা আর জোরে গুতে মারে আরেকটা কাটা আটকে ঠিক না ভাই ঠিক মানুষ যখন নিজেকে পণ্ডিত ভাবে এই যে বনিসেল্লা যেটা করছে প্রশ্ন করছে একটা পর একটা দেখা যাক তো আল্লাহ তালা এমন অপশন দিচ্ছেন এবার চান্দুরা আর খুজা। এখনো পর্যন্ত ইহুদিরা হলুদ গাবির অপেক্ষায় আছে এখনো পর্যন্ত এবং এটার অনেক দিক আছে আলোচনা করার সেদিকে আমি যাচ্ছি না শুধু প্রশ্ন করছেন যে ভাই বললাম আপনি মন খারাপ করেন না যে বোন সাহেবের সাথে আমাদের সম্পর্ক কি আপনার আগের প্রশ্ন প্রশ্ন এটা মিলে গেলে কিভাবে আমি তো বুঝতেছি না হ্যাঁ যে আল্লাহ তালা তিনবার চাপ দিলেন কেন আল্লাহ ওইটা করলেন কেন সেটা করলেন কেন এরপর বলছেন বোনের সাথে মিলটা কি ভাই মিলটা তো আপনি হাতে নাতে ধরাই দিলেন যে বোন ইসরায়েল প্রশ্ন করত তাদের রাসুলকে আর আল্লাহ তালা আমাদেরকে নিষেধ করেছে তোমরা তোমাদের রাসুলকে অপ্রয়োজনীয় প্রশ্ন করি না পার্থক্য এতটুকু যে আমরা রাসুলের পাই নাই প্রশ্ন করার রাসুলের ওয়ার স্পাইসি এক মৌলবি এরে দিছি এবার প্রশ্ন করে যাই হোক আমি রসুবিধা করছি ভাই মনে কষ্ট নিয়েন না আবার আপনি হয়তো জানার উদ্দেশ্যে করেছেন খোঁচানোর উদ্দেশ্য আপনার না তারপরও একটা মূল আমরা জেনে রাখি আসু আল ও আইল হাদিসের ভাষ্য প্রশ্ন এটা জ্ঞানের অর্ধেক কোরআনে কারিমে আল্লাহ বলেছেন ইনফিকুন হে রাসুল আপনার কাছে জিজ্ঞাসা করে তারা কি খরচ করবে কি খরচ করবে কি খরচ করবে এটা দরকারি প্রশ্ন কিন্তু এর চেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন হলো কতটুকু খরচ করা উচিত তো আল্লাহ তালা উত্তর দেওয়ার সময় বলতেছে কি খরচ করবে এটা না আল্লাহ বলছেন কলিল আফওয়া মানুষের প্রয়োজনীয় খরচের টাকা রেখে তারপর অতিরিক্তটা মানুষ দান করবে তো প্রশ্ন সঠিক করতে পারা এটা একটা বড় দক্ষতার ব্যাপার আল্লাহ আমাদেরকে তফিক দান করুন প্রায় সময় প্রশ্ন আছে এই পোলাপান প্রশ্ন দেয় বিয়ে করতে চায় বাপ মা করাতে চায় না কি করব আমল শিখাই দেন এগুলা কি দুষ্টমি করে দেয় কিনা আমি যাই না প্রায় সময় এগুলো বাসায় করে ফেলতে ফেলতে দু একটা থেকে যায় তো সিরিয়াসলি যদি কারোর জানার নিয়ত থাকে তাহলে আমি বলি ভাই তোমার বিয়ে করার খাহেশ হয়েছে তুমি চাকরি বাকরি শুরু করে দাও তুমি আমার কাছে প্রশ্ন দিয়ে লাভ হবে কি কামের বেলায় ঠন তুমি আমার কাছে প্রসাদ দিয়ে দিছো আমি একটা আমল দিয়ে দিম দোয়া পড়বা আর তোমার বিয়া গুলির মতো লেগে যাব। এটা কি এরকম জিনিস আমি এই জন্য প্রায় বলি কিছু পোলাপান আছে দেখবেন পরীক্ষার আগে কলম পড়া নেওয়ার জন্য হুজুরের কাছে যায় আছে না নাই এগুলো হলো ফাঁকিবাজ নাম্বার ওয়ান ভালো ছাত্র দেখবেন না যে ও কাম কর ভালো ছাত্র ও পড়ালেখা করবে ধুমসে সব বাটপারি চিটারি দুষ্টামি বাদরামি বাদ দিয়ে সে সিরিয়াসলি পড়ালেখা করবে আর সারা জীবন বাদনা বাদরামি দুষ্টামি করে এটিস পিটিস করে ফেসবুক টিপে টিপি করে এখন দেখছেন হাই হারে সর্বনাশ টাইম হয়ে গেছে যে আর কোনো উপায় নাই তাইলে এবার কোনা কোনি যাওয়া যায় কিনা হুজুর একটু ফু দিয়ে দেন বুঝেন না কথা তবে এটা ঠিক যে বনি সাইলকে নিয়ে কোরআনে যে অনেক বলা হয়েছে এটা আমাদেরকে আল্লাহ তারা সতর্ক করেছেন যে বনি সাইল সে বদভ্যাস গুলো যেন আমাদের মধ্যে এবং তাদের ব্যাপারে যেন আমরা সাবধান এই বনি এবং ইহুদিদের পণ্য আমাদের দোকানগুলোতে ঘরা ঘরবাড়িতে আমি আপনাদেরকে অনুগ্রহ করে বলতে চাই আল্লাহর জন্য আমার ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদের বুকের উপর যারা বোম ফেলে হাজার হাজার মানুষকে মেরে শেষ করে বছরকে বছর ধরে যারা জলম করে চলেছে যারা রিফিউজি হিসেবে এখানে থাকার জন্য সুযোগ পাইছে এখন তারা বাড়িয়ালা সেজে সেখানে মুসলমানদের বের করে দেয় মসজিদ গুড়িয়ে শেষ করে গোটা পৃথিবী নীরব